আপনার ভোট আপনার অধিকার, কিন্তু তালিকায় যদি না থাকে আপনার নাম, তবে সেই অধিকার থাকবে কাগজেই বন্দি। বর্তমানে নির্বাচন কমিশন শুরু করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা সংক্ষেপে SIR। এই প্রক্রিয়ার মাধ্যমে চলছে ভোটার তালিকায় বিশেষ পর্যালোচনা। শুনতে ভালো লাগছে, তাই না? কিন্তু প্রশ্ন একটাই, এই যাচাই প্রক্রিয়া কি সত্যি নিখুঁত, নাকি গড়বড়ের নতুন ফাঁদ? বিএলও কর্মীরা এখন বাড়ি বাড়ি যাচ্ছেন, তালিকা মিলিয়ে দেখছেন, কাগজ চাইছেন, আর সামান্য ভুল হলেই নাম উধাও। বছরের পর বছর ভোট দিয়ে আসা মানুষও হঠাৎ শুনছেন আপনার নাম তো খাতায় নেই। বয়স্ক নাগরিক, পরিযায়ী শ্রমিক, পড়াশোনার জন্য বাইরে থাকা ছাত্রছাত্রী, তাদের নাম যাচাইয়ের দায়িত্ব কে নিচ্ছে? বাঁকুড়ার অনেক এলাকায় অভিযোগ উঠেছে, সবাই কি পাচ্ছে সেই যাচাইয়ের সুযোগ, নাকি আবার কেউ কেউ বাদ পড়ে যাচ্ছেন নীরবে? ভোটের দিন এসে যদি জানতে পারেন আপনার নাম নেই তালিকায়, তখন হাজারবার চেষ্টা করলেও আর কিছু করার থাকবে না, কারণ এই মুহূর্তেই চলছে ভোটার যাচাইয়ের সময়। এখনই চেক করুন নিজের নাম, পরিবারের নাম, ঠিকানা বা বয়সের কোনো ভুল থাকলে জানান সঙ্গে সঙ্গে। একবার তালিকা ফাইনাল হয়ে গেলে আপনার নীরবতা হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় শত্রু। ভোট শুধু একটা অধিকার নয়, এটাই আপনার নাগরিক পরিচয়, আপনার কণ্ঠ, আপনার দায়িত্ব। তাই নিজের নাম নিজেই যাচাই করুন। তাই এই এক ভুলে হারাতে পারেন গণতন্ত্রে নিজের জায়গা।